সংসারের আভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য নবীজি সাল্লি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ তালা আপনার সংসারের আভাব অনটন দুশ্চিন্তা বেলেশানি বিপদ সবকিছু আল্লাহ তালা দুর্বৃত করে দিবেন ইনশা আল্লাহ কারণ সংসারে আমরা দেখা যায় মান্থলি অনেক টাকা হিউজ পরিমাণে আমরা আর্নিং করি কিন্তু সংসারে বরগত বাই না আজকে সকালে আমার কাছে ইতালি থেকে বুন কল দিয়ে বলেছেন যে হুজুর আমি মান্থলি অনেক টাকা হিউজ পরিমাণে আমি আর্নিং করি কিন্তু এখনো পর্যন্ত আমি আমার সংসারের অভাব অনটন কোনো কিছু থেকে আমি মুখ দিও পারি নাই কখনো এটা সমস্যা কখনো এটা সমস্যা কখনো মা অসুস্থ কখনো হাজব্যান্ড অসুস্থ কখনো ছেলে মেয়ে অসুস্থ এভাবে ওই বোন আমার কাছে যখন কল দিয়ে জানালো আমি নবিজি সাল্লি সাল্লামের এই হাদিসটা যখন রিসার্চ করলাম একটু পড়াশোনা করলাম আমি দেখলাম নবীজি সাল্লি সাল্লাম সব সময় থাকে মুক্তির জন্য আল্লাহ তাল্লাহের কাছে এই দোয়াটা করতেন এবং যেটা দাউদ নসাই এবং মিশকাতের বর্ণনায় হাদিসটি এসেছে নবীজি সাল্ল্লা আলি সাল্লাম দোয়া করতেন মিনাল কুফরি ওয়াল ফাকার আয় আল্লাহ আপনি আমাকে কুফুরি এবং দারিদ্রতা থেকে সব সময় আপনি আমাকে আশ্রয় দান করেন আল্লাহ সবসময় আল্লাহ কাছে সবসময় দোয়াটা করতেন আয় আল্লাহ আপনি আমাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করেন কুফুরি থেকে মুক্তি দান করেন এই জন্য যারা অভাব অনটনে আসেন দুশ্চিন্তা বেড়েছে নিতে আসেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ যত কিছু থাকুক না কেন আপনি যদি সব সময়। নবীজির শেখানো এই দোয়াটা পড়তে পারেন আল্লাহিকা মিনালি আল্লাহ আপনি আমাকে কুফুরি এবং দারিদ্র থেকে মুক্তি দান করেন

এই আমলের ক্ষেত্রে আমি একটা অথেন্টিক এটার অথেন্টিকতা কতটুকু সাল্লামের আমল থেকে শেখানো আমল থেকে পদ্ধতি নির্ভরযোগ্য চেষ্টা করি বলছি আপনাদেরকে যারা আমাকে ফলো করেন ইনশা আল্লাহুল আজিজ নবীজির সেখানে এই দোয়াটা পড়বেন অভাব দুর্বিত করে দিবেন বিপদ পেরেশানি আল্লাহ তাল্লাহ দুরূবিত করে দিবেন উস্তুজীব আপনার সব দোয়াগুলো আল্লাহ তালা কবুল করবেন এই জন্য দোয়া কবুলের সময়গুলোতে আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ফাকার আপনি আমাকে কুফুর এবং দারিদ্রতা থেকে মুক্তি দান করেন দোয়া কবুলের সময় বিশেষ করে জোহরের মুহূর্তে দোয়া করবেন বিশেষ করে বাইনাল আজানা আজান এবং একামাতের মধ্যবর্তী সময়ে দোয়া করবেন বিশেষ করে দোয়া করবেন বিশেষ করে তাহাযোগীটা হয়তো আমি সবকিছু আমি ব্যক্ত করতে পারবো না কিন্তু আল্লাহ আল্লাহ তালা কবুল করে নেন যেটা শব্দ দিয়ে বোঝানো সম্ভব হবে না যেটা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব হবে না স্বয়ং আল্লাহ তালা যিনি একেবারে রাজাধেরাজ সারা বিশ্বের মহান প্রতিপালক যিনি আল্লাহ তালা সকল জ্ঞানের ক্ষমতারই যিনি ক্ষমতাধর যিনি ওই আল্লাহ তালা আপনাকে ডাকেন আল্লাহাম মুস্তাকেন ফাকালা আল্লাহ মুস্তার যেখান ফারুজ কালা এভাবে আল্লাহ তালা নাম ধরে ধরে ডাকেন সুজন সুতরাং আমরা যেন আল্লাহ তাল কাছে বেশি বেশি করে দোয়া করি আল্লাহ তালা আমাদের দোয়াগুলো কবুল করে দেখ ইনশাল্লাহ